এই নাও, এটা সবসময় তুমি ব্যবহার করবে, মনে রাখবে, ভুলে যেও না। করা মোটেও নিরাপদ নয়। আমি আমার শ্বশুরের এমন কথা শুনে ভাবতে লাগলাম, আমার শ্বশুর আমাকে কি বোঝাতে চাচ্ছে? শ্বশুর আমাকে এসব কথা কি করে বলতে পারে? আমি শুধু আমার শ্বশুরের দিকে তাকিয়েছিলাম। বাবা, আমি আপনার পুত্রবধূ, আপনি কি করে এসব কথা বলতে পারেন? আমার শ্বশুর আমাকে বলল, পুত্রবধূ বলেই তো আমি তোমার সাহায্য করছি, তুমি কি খুশি হওনি? আমি বললাম, আপনার কোনো সাহায্য আমার লাগবে না, আজকের পর থেকে আমার সাথে এমন ধরনের কোনোই কথা বলবেন না। আমি আমার শ্বশুরের কাছে প্যাকেট না নিয়ে চলে আসলাম। আমার শ্বশুর মনে মনে ভাবতে লাগলো, এখন হয়তো হাত পেতে দিলে না, কিন্তু এমন সময় আসবে তোমাকে আমার কাছে হাত পেতে নিতে হবে। এই কথা বলে হাসতে শুরু করলো। আমি আমার শ্বশুরের কাছ থেকে চলে এসে বেডরুমে বসে আছি। শুধু আমার মাথায় একটাই ঘুরপাক খাচ্ছিল, শ্বশুর কি করে বৌমাকে এসব কথা বলতে পারে? এমন সময় আমার ফোনে ফোন বেজে উঠলো। হাতে নিয়ে দেখতে পেলাম আমার স্বামী ফোন করেছে। আমি আমার স্বামীকে বাবার এমন আচরণের কথা বলতে যাব, সে সময় আমার স্বামী আমাকে বলল, বিছানার বালিশটা উল্টিয়ে দেখো, ওখানে একটা জিনিস রাখা রয়েছে, এই জিনিসটা তোমার প্রয়োজনে লাগবে। আমার কাছে কেমন জানি সব অদ্ভুত লাগছিল। বাড়ির মানুষগুলো এমন অদ্ভুত কেন? আসলে বাড়িতে আমি বউ হয়ে এসেছি মাত্র এক সপ্তাহ হয়েছে। আসার পর থেকে দেখছি কেমন যেন অদ্ভুত টাইপের মানুষ। স্বামীর কথা শুনে বালিশটা উল্টিয়ে দেখতে পেলাম প্যাকেট বাবা আমাকে নিতে বলল। আমি বাবার কথা কিছুই বুঝতে পারলাম না, আর তুমি আমাকে বলছো এই প্যাকেট আমার কাছে রেখে দিতে যাতে আমার ভবিষ্যতে কাজে লাগে। তোমরা আসলে কি চাচ্ছ আমাকে একটু বলবে? কেন আমার সাথে এমন আচরণ করছো? আমার স্বামী আমাকে বলল, আস্তে আস্তে সব কিছু বুঝতে পারবে। আমি বুঝতে পারছিলাম না আমার স্বামী আমাকে কি ইঙ্গিত দিচ্ছিল। আমার শুধু একটা কথাই মনে হচ্ছিল, আমি কি এই বাড়িতে বউ হয়ে এসে কোনো ভুল করেছি? আমার স্বামী বলল, বাড়িতে আমার এক বন্ধু আসবে, তার জন্য কিছু রান্না বান্না করো। এই কথা বলে আমার স্বামী ফোন কেটে দিল। ফোন কেটে দেওয়ার পর আমি বসে বসে ভাবতে লাগলাম, কে আসবে আমাদের বাড়িতে যার জন্য আমাকে রান্না করতে হবে? এদিকে গোসলখানায় গোসল করছিল আমার ছোট ননদ, আর মনে সুখে গান করছিল। আমি খেয়াল করে দেখতে পেলাম আমার শাশুড়ি এসে দরজায় ফাঁক দিয়ে লুকিয়ে লুকিয়ে আমার ননদের গোসল দেখছিল। আমি নিজের মনকে বোঝাতে পারছি না এখানে সবার ব্যবহারগুলো কেমন অদ্ভুত, এক একজন এক এক রকম ব্যবহার করে যাচ্ছে। মেয়ে গোসল করছে আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যে মেয়েকে মা ছোট থেকে বড় করেছে সে মেয়েকে বিব্রত অবস্থায় কি করে দেখতে পারে? আমি আমার শাশুড়ি মাকে বললাম, মা এটা আপনি কি করছেন? নিজের মেয়ে গোসল করছে আর আপনি তাকে এমন করে দেখছেন? আমার কথা শুনে আমার শাশুড়ি হাসতে শুরু করলো। আমাকে বলল, মেয়ে কি করে গোসল করছে, কেমন করছে, মেয়ের কোনটা ভালো কোনটা মন্দ সবকিছুতে আমাকে দেখতে হবে। আমি আমার শাশুড়ি মায়ের কথা শুনে অবাক হয়ে যাচ্ছিলাম। আমি তখন বললাম, আমি আপনার সাথে কথা বলে ভুল করেছি মা, আমি আর কখনো আপনার সাথে এমন ভাবে কথা বলবো না। এই কথা বলে আমি সেখান থেকে চলে আসলাম। আর আমার শাশুড়ি আমার ছোট ননদের গোসল করা দেখছিল। আর কিছু সময় পর আমার স্বামী অফিস থেকে ফিরে এসেছিল। ড্রয়িং রুমে ঢুকে দেখতে পারলো তার ছোট বোন বসে রয়েছে। পাশে থাকা একটা সোফার উপরে বসে হাসতে হাসতে বলল, অনেকদিন হয়ে গেছে কোনো পুরুষ মানুষের ছোঁয়া তুই পাসনি, তোর এখন কেমন লাগছে? আমার ননদ কোনো কথা বলছিল না, চুপ করে বসে রইল। এমন মনে হচ্ছে কিছু একটা চিন্তা ভাবনা করছে। এখনো সময় আছে, তুই ইচ্ছে করলে পুরুষ মানুষের ছোঁয়া নিতে পারিস, প্রতি রাতে প্রেম যমুনায় ভাসতে পারিস, তবে শুধু আমার কথা শুনতে হবে। আমার ননদ বলল, অনেক কিছু করে ফেলেছি, অনেক শুনেছি, কোনোদিনও কোনো প্রতিবাদ করিনি।
যতদিন আমি চুপ করেছিলাম ততদিন আমার সাথে অনেক কিছুই ঘটে গেছে। এখন তো আমি কথা বলতে শিখে গেছি। তোমার কি মনে হয় এখনো আমি আগের মতো চলবো? আমার স্বামী বলল, তুই বড় বোকা, তুই যদি বোকা না হতি তাহলে আমার কথা মেনে চলতি। আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়। আমার ননদ কোনো কথা না বলে চুপচাপ সেখান থেকে বেরিয়ে আসলো। আমার স্বামী বসে বসে হাসতে শুরু করলো। আমি তখন রান্নাঘরে কাজ করছিলাম। আমার ননদ আমার কাছে এসে বলল, আরিয়ান এসেছে, আরিয়ানের জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে যাও। আমি আমার ননদের দিকে তাকিয়ে দেখতে পেলাম এক বুক কষ্ট নিয়ে দাঁড়িয়ে আছে। এমন মনে হচ্ছে শত কষ্টে বুকটা চাপা দিয়ে এখনো বেঁচে রয়েছে। আমি আমার ননদকে বললাম, তোমাদের বাড়ির লোকজনগুলো কেমন অদ্ভুত। আমি এর বিষয়টা কিছুই বুঝতে পারলাম না। যেখানে যাচ্ছি সেখানে কেন দিচ্ছে? আমার ননদ বলল, এখন তুমি না বুঝতে পারলেও আস্তে আস্তে বুঝে যাবে। তুমি যদি পারো তাহলে নিয়ে নাও, নয়তো বা এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি আমার ননদের কথা কিছুই বুঝতে পারছিলাম না। ইচ্ছে করছিল রহস্য কি তা জানতে। আমি ভেবে নিলাম যতদিন পর্যন্ত আমি না জানবো এই রহস্য কি, ততদিন পর্যন্ত আমি এই বাড়িতেই থাকবো। আমার ননদ বলল, আরিয়ান চা চেয়েছে, দিয়ে এসো। এই কথা বলে আমার ননদ রান্নাঘর থেকে বেরিয়ে গিয়েছিল। আমি তখন রান্নাঘরে কাজ করতে লাগলাম। রাত হলে আমি আমার স্বামীকে নিয়ে বিছানার উপর শুয়ে আছি। আমার স্বামী আমার সাথে খুব বেশি একটা কথা বলে না। বিয়ের পর থেকে প্রয়োজন ছাড়া কোনো কথা বলেনি। আমি আমার স্বামীকে বললাম, আপনাদের বাড়িতে কি অদ্ভুত নিয়ম, আমি এখনো কিছুই বুঝতে পারছি না, আপনারা কেন আমার সাথে এমন করছেন? আমার স্বামী আমাকে বলল, সব কিছু বুঝতে চেও না, আমি তোমাকে যা দিয়েছি তা যত্ন করে রেখে দাও, যখন তোমার কাজে আসবে তখন তুমি বুঝতে পারবে। স্বামীর কথা শুনে আমার খুব ভয় করছিল। আমি বুঝতে পারছিলাম না এখন আমার কি করা উচিত। এইসব ভেবে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। কিছু সময় পর আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে আমার পাশে আমার স্বামীকে দেখতে পাইনি। আমার স্বামী এত রাতে কোথায় যেতে পারে? আমার কেন যেন একটা সন্দেহ মনে হলো। তারপর আমি আমার স্বামীর খোঁজ নেওয়ার জন্য বিছানা থেকে নেমে আসলাম। এসে ড্রয়িং রুমের পর্দা ফাঁক করে দেখতে পেলাম ড্রয়িং রুমে বসে আছে আমার স্বামী, শ্বশুর এবং শাশুড়ি। তাদের সামনে পড়ে রয়েছে অনেকগুলো টাকা। টাকাগুলো নিয়ে আমার শ্বশুর খুব হাসাহাসি করছে। আমার শাশুড়ি বলছে, এবার আমরা কোটিপতি হয়ে যাব, এমন যদি আর কয়েকজন পাওয়া যেত তাহলে আমরা খুব শীঘ্রই এই শহরে একজন শিল্পপতি হতে পারতাম। আমার স্বামী বলল, আপনি কোনো চিন্তা করবেন না, আমি তো আপনার টাকার মেশিন হয়েছি, আমরা সবাই মিলে অনেক টাকা কামাবো। এই বলে সবাই হাসতে শুরু করলো। আমার কাছে কেমন যেন বিষয়বস্তুগুলো অদ্ভুত লাগছে। এতগুলো টাকা তারা কোথায় পেল? আমার চোখে তখন প্রচন্ড ঘুম ছিল। আমি আর দাঁড়িয়ে না থেকে বেডরুমের দিকে চলে গেলাম। এভাবেই এই বাড়িতে বেশ কিছুদিন কেটে গিয়েছিল। একদিন আমার স্বামী আমাকে বলল, আমি তোমাকে নিয়ে কিছুদিনের জন্য একটু বাইরে যাব। আমি তখন খুশি হয়েছিলাম। তার কারণ ছিল বিয়ের পরে যে লোকটা আমার সাথে কথাই বলতে চায় না, সেই লোকটা আমাকে বাইরে নিয়ে যাবে। আমি বললাম, আপনি ভাববেন না, আমি তাড়াতাড়ি রেডি হচ্ছি। আমার স্বামীর কথা মতো আমি বাইরে যাওয়ার জন্য রেডি হতে বেডরুমের দিকে চলে আসলাম। আমি সাজগোজ করে আমার স্বামীর সাথে বের হতে লাগলাম। এমন সময় দরজার সামনে দাঁড়িয়ে আছে আমার ননদ। আমাকে দেখে আমার দিকে তাকিয়ে আছে। আমি আমার ননদকে বললাম, তোমার ভাইয়ের সাথে ঘুরতে বের হলাম। আমার ননদ মুচকি একটা হাসি দিয়ে দিল। তারপর আমি আমার স্বামীর সাথে চলে গেলাম। কিছু সময় পর দেখা যাচ্ছে আমার স্বামী একটা রুমের ভেতরে নিয়ে গেল। আমি আমার স্বামীকে বললাম, তুমি আমাকে এখানে কেন নিয়ে আসলে? আমাকে ঘুরতে নিয়ে গেলে তো অন্য কোথাও নিয়ে যেতে পারতে। আমার স্বামী আমাকে বলল, তুমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করো, আমি আসছি। এই কথা বলে আমাকে রুমে বসিয়ে রেখে রুম থেকে বেরিয়ে গেল। আমি অনেক সময় অপেক্ষা করছিলাম, কিন্তু আমার স্বামী ফিরে এলো না। কিন্তু কিছুক্ষণ পর দেখতে পেলাম একজন অপরিচিত লোক রুমের ভেতরে আসলো। আমি তাকে দেখে ভয় পেয়ে গেলাম। আমি জিজ্ঞেস করলাম, এখানে কেন আপনি? লোকটি আমাকে বলল, আমি তোমাকে কিনে নিয়েছি, আমি তোমাকে বাইরে পাঠিয়ে দেব, তার বিনিময়ে তোমার স্বামীকে আমি অনেক টাকা দিয়েছি। লোকটি তখন আমাকে স্পর্শ করতে চাইলো। আমি তখন কান্না করতে লাগলাম। আমি কি করব বুঝতে পারছিলাম না। অপরিচিত একটা জায়গায় অপরিচিত একজন মানুষ। এমন সময় দেখতে পেলাম আমার ননদ সাথে একজন পুলিশ নিয়ে ভেতরে প্রবেশ করলো। পুলিশ দেখে লোকটি পালিয়ে যেতে চাইলো। পুলিশ তাকে ধরে ফেললো। পুলিশ বলল, আপনারা এখন সুরক্ষিত। এই কথা বলে পুলিশ লোকটিকে নিয়ে চলে গেল। তারপর আমি আমার ননদকে জিজ্ঞেস করলাম, তুমি এখানে আসলে কি করে? আমার ননদ বলল, আমি তোমার ননদ নয়, আমি তোমার স্বামীর আরেকজন বউ। আসলে আমাদের স্বামীর বিজনেস হচ্ছে বিয়ে করে তাদের বউকে বিক্রি করে দেওয়া। আমরা যে পরিবারে আছি তারা কেউ আপনজন নয়, তারা শুধু একটি পরিবার বানিয়েছে যাতে করে আমাদের মতো অসহায় মেয়েদের বিয়ে দিয়ে আমাদেরকে পাচার করতে পারে। আমি বললাম, তুমি আমার জীবন বাঁচিয়ে দিলে, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। গল্পটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।